নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa-র নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো আজকে বাজার থেকে কাসকি মাছ আর রুই মাছ নিয়ে আসছে। আসলে কাসকি মাছটা আমার খুব পছন্দের একটা মাছ, কাটার ভয়ে আসলে খাওয়া হয় না আর সময়ও থাকে না, তাই আজকে বলতেছি মানে কষ্ট হলেও কাসকি মাছ খাবো। আর এখন আমার মাছ দুনো মাছ কাটা শেষ। এখন আমি সকালে ভাত খাওয়ার জন্য মিষ্টি আলু আর পটল ভাজি করে নিব। আর আমার ডালও রান্না হয়ে গেছে, এখন ডাল দিয়ে আর এই ভাজিগুলো দিয়ে ভাত খেয়ে নিব আমরা। আর আমার কাছে মিষ্টি আলু ভাজি খুবই ভালো লাগে, টাপুরেরও খুব পছন্দের একটা খাবার। আর এই তো এখন আমরা ভাত খেয়ে নিব। আর আমার মাছগুলো কাটা শেষ, এখন মাছগুলো আমি ধুয়েও রেডি করে রাখছি। আমাদের ভাত খাওয়ার পরে আমরা এই মাছ রান্না করবো। এই তো এখন আমার এই রুই মাছটাও প্রায় রান্না শেষ হয়ে আসছে। আর টাপুর আর উচ্ছ্বাসের জন্য রান্না করতেছি, কারণ ওরা ছোটো মাছ খেতে চায় না কাটার ভয়ে, উচ্ছ্বাস তো ভয়ে মাছে খায় না, কারণ ওর গলাতে একদিন কাঁটা আটকে যায়, এ কারণে মাছে খেতে চায় না। অনেক বুঝিয়ে জোর করে এখন মাছ খাওয়ায়। আর এ ভয়ে আমি আর ওকে ছোটো মাছ খাওয়াবো না, পরে আবার গলাতে কাঁটা ঢুকে গেলে আর মাছে খাওয়া তার বন্ধ হয়ে যাবে। আর টাপুরও কাটার ভয়ে খেতে চায় না। ওদের টাপুরকে বলি তুমি তো পারো, কারণ ছোটো মাছ তো অনেক উপকারী মাছ, তাই ও খাবে না কাটার ভয়ে। এই তো এখন আমি হাতে মেখে মাছটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে কাঁচা আম নিয়ে আসছে, বলতেছে কাঁচা আম মাখা খাবে, তাই এখন আমি মাছটা বসিয়ে কাঁচা আম কাটে নিতেছি। আর আমরা এখন আজকে কাঁচা আম মাখা খাবো সবাই মিলে। আসলে কাঁচা আম মাখা এবছর খাওয়া হয় নাই, আজকে খাবো। কাটার অভাবে আসলে অনেক কিছু অনেক সময় খাওয়াও হয় না। আর এই তো আমার কাসকি মাছও রান্না হয়ে গেছে। আর কোমর ভাজিটা হইলে আমার রান্না বান্না শেষ। এখন আমরা কাঁচা আম মাখা খেতেছি। আর দেখেন উচ্ছ্বাসের অবস্থা, আম টকের কারণে একদম চোখে বন্ধ হয়ে গেছে। আর এই তো আমরা এখন আম মাখা খাবো, রান্না বান্নাও শেষ, আম মাখা খাবো। আর আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, আর লাইক করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানে বিদায়।